নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজশাহী মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। তো আজ আমরা কলকাতায় কিছু মধ্যবিত্ত মানুষদের জন্য, অনেকে ফ্ল্যাট পছন্দ করে না, তাদের জন্য আমরা একটা প্রজেক্ট করি। পুরো ভিডিওটা মন দিয়ে শুনবেন, তারপরে ফোন করবেন। পুরো না শুনলে না জানলে ভিডিওতে সব বলা আছে। আপনারা ওইভাবে ফোনে, আমাদের ফোনে খুব ব্যস্ত, প্রচুর ফোন আসে সারাদিন, ফোনে আমাদের কথা বলার সময় হয় না। আর কথা বলতে হলে আপনি সন্ধ্যে ছটার পরে ফোন করবেন, করে কথা বলবেন। তাও অফিসেও ভিড় থাকে প্রচুর। যাই হোক, আপনারা পুরো ভিডিওটা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, দেখলে ভিডিওর মধ্যে বিস্তারিত সব বলা আছে। আজ আমরা খুব সুন্দর একটা প্রজেক্টের ভিডিও, যেটা আপনারা দেড় কাঠা জমির ওপরে একতলা বাড়ি বারো লাখে পেয়ে যাচ্ছেন, জমি সমেত বাড়ি বারো লাখে। আর দু কাঠা জমির উপরে একতলা বাড়ি যেটা সাতশো স্কোয়ার ফিট পনেরো লাখে পেয়ে যাচ্ছেন। আর দেড় কাঠা জমির উপরে যেটা, ওটা ছশো স্কোয়ার ফিট বাড়ি আপনারা বারো লাখে পেয়ে যাচ্ছেন, জমি সমেত বাড়ি ফুল প্যাকেজে আছে। এটা হচ্ছে খেয়াদা আইআইএমসি স্কুলের পাশে। তো স্কুলের পাশেই আমাদের প্রজেক্ট। আগে কাঁচা মেটাল রোড ছিল, এখন পিচের রোড হয়ে গেছে। আগে আমরা প্রজেক্টে কুড়ি ফুট রোড দিয়েছিলাম, তো কুড়ি ফুট রোড পিছনে হেরিটেজ স্কুল তিনশো বিঘা জমি নিয়েছে, তার জন্য কুড়ি ফুট রোডটা হয়ে গেছে পঁয়ত্রিশ ফুট চওড়া রোড। তার জন্য আমাদের প্রায় প্রায় দশ বিঘা জমি চলে গেছে রাস্তাতে। তো আমাদের আমরা দাম এমন কিছু বাড়াইনি। আগে আমরা দেড় লাখ দু লাখে বিক্রি করছিলাম, এখন দু লাখ আড়াই লাখ টাকা কাঠা। ফার্স্ট প্লটে জমি খুবই কম আছে, নেই বললে চলে। আপনার সেকেন্ড থার্ড প্লট থেকে অল্প কিছু জমি আছে, আপনারা প্রজেক্টটি দেখুন। আমরা রুবি থেকে সাত কিলোমিটার এসে এটা হচ্ছে জলদাপাড়া। তো এই আইআই আইআইএমসি স্কুল দেখছেন, রানিং স্কুল চলছে, এটা বাংলা মিডিয়াম। তো এসে এই স্কুল থেকে জাস্ট চারটে লাইট পোস্ট, এই যে লাইট পোস্ট ইলেকট্রিক আছে, চারটে লাইট পোস্ট গিয়ে আমাদের প্রজেক্ট এই স্কুলের পাশে, আইএমসি স্কুলের পাশেই আমাদের প্রজেক্ট দেখাবো। দু লক্ষ টাকা কাঠা।
এই যে আইএমসি স্কুল থেকে এসে এই যে রাস্তা আর এই যে লোক দাঁড়িয়ে আছে দেখছেন, এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, মানে মেন রোডের একটা প্লট পরেই আমাদের প্রজেক্ট। তো আমাদের এই প্রজেক্টের রাস্তাটা হচ্ছে এটা কুড়ি ফিট রোড আর ইলেকট্রিক আছে। আমরা প্রজেক্টটা দেখাবো। এই যে কুড়ি ফিট পঞ্চায়েত রোড, ইলেকট্রিক আছে দেখছেন। আর এই হচ্ছে আমাদের রোড। জমি সব সময় প্রজেক্ট দেখবেন, বর্ষাকালে আসবেন জমি দেখবেন, জমিতে কোনো জল নেই দেখছেন, ফাঁকা উঁচু জমি। আর এটা হচ্ছে পঞ্চায়েত রোড, পিচের রোড করে দিয়েছে পঞ্চায়েত থেকে। আর ইলেকট্রিক আছে, আপনারা নিয়ে এক্ষুনি বসবাস করতে পারবেন। এ হচ্ছে আমাদের বত্রিশ বিঘা প্রজেক্ট, পুরো জমিটা দেখাবো। আর ওই যে আগে টাওয়ার দেখছেন, ওই টাওয়ারের কাছে ওটা হচ্ছে হেরিটেজ, ওখানে তিনশো বিঘা জমি নিয়েছে আমাদের প্রজেক্টের পরে, সেই জন্য এই রাস্তাটা কুড়ি ফুট আছে। তো বর্তমানে এই রাস্তাটা, এই যে পিলার পোতা আছে দেখছেন, এই পিলার পর্যন্ত রাস্তাটা হয়ে যাবে পঁয়ত্রিশ ফিট চওড়া। আর এই যে একটু জল দেখছেন, এটা হচ্ছে এখান থেকে মাটি কেটে এটা রাস্তাতে ফেলা হয়েছে, এই জন্য একটু ডাউন লাগছে। এটা দুদিক দিয়ে মাটি কেটে, এদিক দিয়েও মাটি কেটে আর এদিক দিয়ে মাটি কেটে এই রাস্তাতে ফেলা হয়েছে। তো এটা আমরা মাটি ফেলে সমান করে দেব। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট, বত্রিশ বিঘা জমি, আর ওই পাশটা আরও কুড়ি বিঘা আছে, টোটাল পঞ্চাশ বিঘা। তো আর আমাদের প্রজেক্টের পরেই হচ্ছে হেরিটেজ স্কুল জমি নিয়েছে তিনশো বিঘা। তো তারা এই রোড দিয়ে তাদের এন্ট্রেন্স, এটা পঁয়ত্রিশ ফুট রাস্তা হয়ে যাবে আর কি। তো এই হচ্ছে প্রজেক্ট। আর এখান থেকে ডান দিকে রাস্তাটা গেছে, এটা হচ্ছে পঞ্চায়েত রোড, ওটা রাস্তা ওখান থেকে একটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোড থেকে পঞ্চায়েত রোড ষাট ফুটের, এটা সোনারপুর চলে গেছে। এই প্রজেক্টে আগে আমরা দেড় লক্ষ দু লক্ষ বেচছিলাম, এখন আমরা দু লক্ষ আড়াই লক্ষ, একদম ফার্স্ট ফ্লোর নিলে তিন লক্ষ টাকা কাঠা আমরা বিক্রি করছি, তিন লক্ষ টাকা কাঠা। তো পিছনের দিকে নিলে আমরা দুই করে দেবো, আর সামনে নিলে আড়াই, আর একদম ফার্স্ট ফ্লোর নিলে তিন করে। এই জমি ট্যাক্স মিউটেশন করা, দলিল পর্চা জমি। আর একটু এই জল দেখা যাচ্ছে, এটা হচ্ছে মাটি কেটে ফেলা হয়েছে রাস্তাতে, এখান থেকে সাইড থেকে দুদিক দিয়ে জেসিবি করে মাটি কেটে এই রাস্তাটা সবে নতুন হয়েছে, এর আগে মেটাল রোড ছিল, মাটির রোড। তো এই রাস্তাটা করার জন্য এটা আমরা ভরাট করে দেবো, অল্প একটু সাইড থেকে দুদিক দিয়েই মাটি কাটা হয়েছে। তো উঁচু প্রজেক্ট, এমনি কোনো প্রজেক্টে জল নেই।
আর আমরা সব পিলার পুঁতে বাউন্ডারি করে দিয়েছি, জমির মাপ করা আছে, মাঝখান থেকে বারো ফুট রোড আর দুদিকে জমি আর মেন রোড পাচ্ছেন। এই খুব সুন্দর প্রজেক্ট। এটা আপনার রুবি হসপিটাল থেকে সাত কিলোমিটার আর সোনারপুর থেকে ছ কিলোমিটার। আর এখান থেকে আপনারা বাসন্তী হাইওয়ে, যেটা সায়েন্স সিটি থেকে বাসন্তী রোড যাচ্ছে, সেই রোডটা হচ্ছে এখান থেকে তিন কিলোমিটার। এ হচ্ছে আমাদের প্রজেক্ট, খেয়াদহ মৌজা, সোনারপুর থানা। প্রজেক্টটি দেখলেন, এটা রুবি থেকে সাত কিলোমিটার আর সোনারপুর থেকে পাঁচ কিলোমিটার আসলেই আমাদের এই প্রজেক্টটা আইআইএমসি স্কুলের পাশে পিচের রোডের উপর আমাদের প্রজেক্ট, প্রধানমন্ত্রী সড়ক যোজনার পাশেই আমাদের এই প্রজেক্ট। আমরা বাড়ি সমেত প্যাকেজ দিচ্ছি বারো লাখ আর পনেরো লাখ। আর কাগজ, দলিল, সম্পত্তি, ট্যাক্স মিউটেশন করা আমাদের নামে। আপনারা নিলে সঙ্গে সঙ্গে আগে জমিটা রেজিস্ট্রি করবেন, রেজিস্ট্রি করার পরে আপনাদের নামে মিউটেশন হবে, পঞ্চায়েত থেকে প্ল্যান করিয়ে আমরা বাড়ি করছি। এই বাড়ি আপনারা দোতলা পর্যন্ত করতে পারেন, সেই খরচাটা আমরা একতলা পর্যন্ত প্যাকেজে দিচ্ছি, দোতলার খরচাটা আপনাদের। আর ওখান থেকে বাসন্তী হাইওয়ে খুবই কাছে, তিন কিলোমিটার মাত্র। আপনারা ওখান থেকে যেটা সোনারপুর থেকে বাসন্তী যাচ্ছে ওই রোডটা তিন কিলোমিটার। তো এরকম সুন্দর পজিশনে বাজার, ব্যাংক, খেয়াদা বাজার ওখান থেকে খুবই কাছে, মেন রোড, রানিং অটো চলছে, রুবি থেকে রানিং অটো চলছে, অটো টোটো অ্যাভেলেবেল আছে। তো এই প্রজেক্টটা নেওয়ার জন্য সত্বরে আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। যারা মধ্যবিত্ত মানুষ, যারা ট্রেনে বাসে অনেক দূরে থেকে এসে কলকাতায় কাজ করেন, ডেলি যাতায়াতের সুবিধা নয়, তো এখানে আপনারা বাড়ি করতে পারেন। এবং অনেকে ভাড়ায় বাড়ি থাকেন, তাদের জন্য আমরা এই সুবিধা করেছি। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবেন, আমরা ঠিক সময় করে আপনার হোয়াটসঅ্যাপ দেখে ঠিক উত্তর দিয়ে দেবো। যা কিছু আপনাদের বলার আছে হোয়াটসঅ্যাপে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করলে প্রচুর ভিডিও দেখতে পাবেন। আমরা প্রায় আড়াইশোটার উপরে কলকাতায় বিভিন্ন এরিয়াতে আমাদের জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও আছে। তো আমাদের চ্যানেলটিকে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।